আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো স্ক্রিনে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একত্রিশ তারিখের অ্যানালাইসিস ছিল। তো এই অ্যানালাইসিসে আমি আপনাদেরকে পরামর্শ দিয়েছিলাম যে চার হাজার তিনশো পাঁচ থেকে চার হাজার তিনশো চব্বিশ ক্রস করলে রিটেস্টের সাথে বাই নেওয়ার জন্য। তো রিটেস্টের সাথে যদি বাই নিয়ে থাকেন তাহলে এই মুহূর্তে কিন্তু অনেক প্রফিটে আছেন, চাইলে প্রফিট নিতে পারেন। তো যাই হোক, এই অ্যানালাইসিসগুলো এখন ডিলিট করে দিচ্ছি। এখন আমরা দেখার চেষ্টা করব আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কেমন হতে পারে, আজকের দিনে ইকোনমিক ক্যালেন্ডারের কী অবস্থা ইত্যাদি। শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে দেখব যে আজকেও কিন্তু অনেক দেশেরই ব্যাংক হলিডে, নতুন বছর উপলক্ষে আজকেও কিন্তু বেশ কিছু দেশে ব্যাংক হলিডে চলতেছে। তো এছাড়া আর ইকোনমিক ক্যালেন্ডারে কোনো ডেটা রিলিজ হবে না। ডেটা বলতে মানে ডলার রিলেটেড কোনো ডেটা আমরা দেখতে পাচ্ছি না। সো মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে, কিছুটা স্লো থাকতে পারে। তো আজকের দিনে এখন পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোল্ড কিছুটা বুলিশ হওয়ারই চেষ্টা করছে। তো সকাল থেকে ছোট ছোট যে সমস্ত রেসিস্ট্যান্স জোন ছিল ওই জোনগুলোকে ইতিমধ্যেই ক্রস করে আসছে। এখন এই মুহূর্তে গোল্ড যেখানে অবস্থান করছে এখানে একটা ছোট রেসিস্ট্যান্স জোন এখানে আছে। আমরা যদি দেখি যে এর আগে এই জায়গায় একটা সাপোর্ট তৈরি করে প্রাইসটা ডাউন হয়েছিল। তো এই প্রাইসটাকে যদি ক্রস করতে পারে তাহলে গোল্ড আবারও বুলিশ হবে। তো এই জোনটা হচ্ছে, আমি এই জোনটাও আপনাদেরকে নোট করে দিচ্ছি। আচ্ছা, বর্তমানে আমরা যে এরিয়ার ভেতরে জোনটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে চার হাজার তিনশো আশি থেকে চার হাজার চারশো দুই ডলার পর্যন্ত এখানে একটা জোন রয়েছে, রেসিস্ট্যান্স জোন। এটাকে যদি ক্রস করতে পারে তাহলে রিটেস্টের সাথে আরও বুলিশ হবে এবং সেটা হতে পারে হচ্ছে প্রাথমিক পর্যায়ে যদি চার হাজার চারশো দুইকেও ক্রস করতে পারে তাহলে এটা প্রাথমিক পর্যায়ে প্রাইসটা উঠে আসতে পারে হচ্ছে হলো চার হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখান থেকে আসলে যদি এখানে রেজিস্ট্যান্স তৈরি করে তাহলে এখান থেকে ডাউন হলে হতেও পারে, তবে আমি আপনাদেরকে সেল নেওয়ার পরামর্শ দিব না। আমি বলবো অবশ্যই বাই সাইডে থাকার চেষ্টা করবেন, চেষ্টা করবেন বাই খোঁজার জন্য। তাহলে যেই সমস্ত পয়েন্ট থেকে আজকের দিনে আমরা বাই করতে পারি সেটা হচ্ছে যদি প্রাইসটা পুনরায় ডাউন হয়ে আবারও চার হাজার তিনশো পঞ্চান্নর দিকে যদি নেমে আসে তাহলে এখান থেকে বাই করতে পারেন, অথবা অথবা চার হাজার তিনশো চল্লিশ পঁয়তাল্লিশের দিকে যদি আসে তাহলে এখান থেকে বাই করতে পারেন। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই করতে পারেন চার হাজার তিনশো তেইশ থেকে, সব কয়টার স্টপ লস দিতে পারেন চার হাজার দুইশো একানব্বই। এটা হচ্ছে বাই সেট আপ। প্রাইসটা যদি এখান থেকে রেসিস্ট্যান্স তৈরি করে কিছুটা ডাউন হয় তাহলে এখান থেকে চার হাজার তিনশো চল্লিশ পঁয়তাল্লিশ থেকে বাই করতে পারেন। এটাও যদি লসে আসে তাহলে চার হাজার তিনশো তেইশ থেকে আরও একটা বাই করা যেতে পারে। সব কয়টার স্টপ লস হবে চার হাজার দুইশো একানব্বই। আবার উপরের দিকে যদি প্রাইসটা চার হাজার চারশো দুইকে সফলভাবে ক্রস করতে পারে তাহলে রিটেস্টের সাথে আবারও আপ হবে, সেই ক্ষেত্রে চার হাজার চারশো দুই বা চার হাজার তিনশো আশির উপর থেকেও বায়ে যাওয়া যেতে পারে, টার্গেট হবে চার হাজার চারশো পঞ্চাশ পর্যন্ত। এবং যদি আজকের দিনে চার হাজার চারশো পঞ্চাশের আশেপাশে পেয়ে যান এখান থেকে সেল নিতে পারেন, স্টপ লস হবে চার হাজার চারশো সত্তরের আশেপাশে। হ্যাঁ, তো আশা করছি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।